বরিশাল জেলা পুলিশের দলীয় অধিনায়ক তিনি সাইড বেছে নিলেন, বল তুলে দিলেন ওই আরআরএ বরিশালের।
বরিশাল পুলিশ লাইন্সে অনুষ্ঠিত হল প্রীতি ফুটবল ম্যাচ। বরিশাল রেঞ্জ ডিআইজির উদ্যোগে এই খেলার আয়োজন করা হয়। ফুটবল খেলা উদ্বোধন করেন ডিআইজি মঞ্জুর মোর্শেদ আলম।
আরে জিতলে তুমি উঠ বাবা, উঠ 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 উঠ। Thank you, thank you. আমরা সবাই মিলে খুশি হবো। আর ফুটবল মাঠ তো বৃষ্টি হবে, মন খারাপ। আমি স্বাগত জানাই তাদের প্রথমকে, সবাইকে যে আমাদের কথা সাড়া দিয়েছেন। আর আমার সামনে রয়েছে আগামী দিনে মেসি, তারপরে রোনাল্ডো, রোনালদিনহো ইত্যাদি ইত্যাদি। মাঝে আছেন আমাদের সময় তো ফিফা রেফারিবৃন্দ, যদিও তারা বরিশালে, কিন্তু তারা ফিফা র্যাঙ্ক প্রাপ্ত। আর মাঠের চারিদিকে লক্ষ লক্ষ দর্শক। আসসালামু আলাইকুম। মন খারাপ না ভালো? মোরাল হাই না লো? সবাই খেলা হবে, ফুর্তি হবে। আমরা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। হার জিত বড় কথা না, খেলাতে অংশগ্রহণ বড় কথা, তবে জিতাটাও বড় কথা, জিতাটাও বড় কথা। আস্তে আস্তে বললাম। তো আমরা আশা করবো যে আমরা হইচই করে এই খেলাটা উদযাপন করবো। তো আর কোনো কথা বাড়ালাম না। তো সকল ধন্যবাদ। আজকে যারা এসেছেন আবার অভিনন্দন জানাই। আজকে এই প্রীতি ফুটবল ম্যাচ শুরু করার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি। সকল ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
খেলা হয় বরিশাল জেলা পুলিশ ও আর আর এফ পুলিশের দুটি দলের মধ্যে। ষাট মিনিটে শ্বাসরুদ্ধকর খেলা অনুষ্ঠিত হয়। প্রথম রাউন্ডে খেলায় শুরু হয় তুমুল উত্তেজনায়। দুপক্ষের মধ্যে চলে ফুটবলের কাড়াকাড়ি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সবাই টানটান উত্তেজনার এই খেলা উপভোগ করেন। এভাবে গোলশূন্য অবস্থায় কেটে যায় প্রথমার্ধ।
ঠিক আছে, লোক আছে না?
পরে দ্বিতীয়ার্ধের খেলায় জেলা পুলিশকে একটি গোল দেয় আর আর এফ পুলিশ। এ সময় দর্শকদের মধ্যে বেশ উত্তেজনা বেড়ে যায়। জেলা পুলিশ পক্ষের খেলোয়াড়রা গোল খেয়ে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে, কিন্তু শেষ চেষ্টা করার মধ্যে সময় শেষ হয়ে যায়। বিজয়ী ঘোষণা করা হয় আর আর এফ পুলিশ দলকে। পরে বিজয়ী খেলোয়াড়দের হাতে পদক তুলে দেন ডিআইজি মঞ্জুর মোর্শেদ আলম। এছাড়া গোলদাতা খেলোয়াড়কে বিশেষ পুরস্কারে ভূষিত করা হয়। রুবাইয়া জান্নাত নওরিন, Matobad digital, Barishal.
হ্যাঁ, সাড়ে খেলছে।